নতুন ফোন নাকি ইউজড ফোন, কোনটা নেওয়া উচিত বা কোনটা নেওয়া বুদ্ধিমানের কাজ, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা অনেক বেশি টেনশনে থাকেন। অনেকেই ভাবেন যে একটু কম টাকায় যদি একটা ফ্ল্যাগশিপ ফোন নিই, একটা ইউজড ফোন কিনি, তাহলে নিশ্চয়ই আমার জন্য অনেক ভালো হবে। বা তাছাড়া অনেকেই ভাবেন যে এই দামে যদি একটা নতুন ফোন নিই বেশি দিন চালাতে পারবো। সো এরকম বিভিন্ন চিন্তা ভাবনা যখন আপনারা ফোন কিনতে চান বা ফোন কেনার আগে কিন্তু আপনাদের মাথায় এটা ঘুরঘুর করতে থাকে। সো আপনারা কিন্তু অনেকেই সঠিক ডিসিশনটা নিতে পারেন না, অনেকে কিছু টাকা লস করেন। সো আজকে আমি আপনাদের একদম ঠান্ডা মাথায় একদম ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব যেন আপনার লস করে শিখতে না হয়, ও ওইটা কেনা উচিত ছিল, ইস ভুল করলাম, মানে এরকম জিনিসগুলো যেন আপনার সাথে না হয়, আমি সেই চেষ্টাটাই করব। সো সবকিছুই থাকছে এই ভিডিওতে, আশা করি একটুও মিস করবেন না। প্রথমত কথা হচ্ছে ইউজড ফোনের ডিমান্ড কিন্তু খুব বেশি, ইউজড ফোনের চাহিদা বেশি, ইউজড ফোনের মার্কেটটা কিন্তু বেশ বড়সড়। এটার একটা নির্দিষ্ট কারণ আছে। ইউজড ফোন কেন নেয়, কেন এর এত বেশি চাহিদা? কারণ এইখানে আপনি কম টাকায় বেশি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, বেশি সুযোগ সুবিধা। এখন ফোনের ভাষায় যদি বলি তাহলে একদম কম টাকায় ভালো ডিসপ্লে, ভালো প্রসেসর, ভালো ক্যামেরা, একদম সবকিছুই আপনি পেয়ে যাচ্ছেন। এই লোভে পড়ে বা এই টার্গেটে কিন্তু মূলত আমরা আপনারা ইউজড ফোনগুলো পারচেস করে থাকি। কিন্তু এখানে কিন্তু অনেক বেশি সমস্যা থাকে। দেখেন, ইউজড ফোন কিনলে আমাদের মেন টার্গেটই থাকে এটা। যেমন S21 এক সময়কার ফ্ল্যাগশিপ 80-90 হাজার টাকা রেট ছিল, বর্তমান 25-26 হাজার টাকায় পাওয়া যায়। তো আমরা ভাবি যে 25,000 টাকায় এখন যদি একটা ফোন কিনি, প্লাস্টিক বডি কেমন একটা ফোন পাবো, বর্তমান বাজারের যে অবস্থা, তো 25,000 টাকায় যদি S21 কিনি তাহলে লাখ টাকার ফিল পাইতেছি মাত্র 25,000। তবে 25,000 টাকা দিয়ে আসলেই কি আমরা লাখ টাকার জিনিসটা পাচ্ছি? আসলেই কি আমরা লাখ টাকার ফিল পাচ্ছি? না। এই জিনিসটা 4-5 বছর আগের একটা ফোন, এটার ভ্যালু, এটার মূল্য, এটার পারফরমেন্স কমতে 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 যখন এটার মূল্য যে না এটা 25,000 টাকার জিনিসই আছে এটার ভিতরে, তখন সেটা আপনার কাছে 25,000 টাকায় সেল করে। এমন না এটার ভিতরে লাখ টাকার পারফরমেন্স এখনো আছে কিন্তু আপনার 25,000 টাকায় সেল করতেছে। না কোম্পানি এতটা বোকা, না দোকানদার এতটা বোকা, এরকম না। ইউজড ফোন কিনলে কিন্তু আমাদের কিছু মেজর প্রবলেমে পড়তে হয়, কিছু বড় সমস্যা থাকে। দেখা গেল যে কারো ফোনে যদি সমস্যা থাকে, সাপোজ আমি একটা ফোন কিনছি, ফোনে একটু টুকটাক সমস্যা, তখন যাই হচ্ছে আমি এই কথাটা গোপন রেখে ফোনটা বিক্রি করে দিই। আপনার যদি সরাসরি বলি যে আমার ফোনে এই সমস্যা আছে, অবশ্যই 5,000 কম দিবেন বা নিতে চাইবেন না। দেখা গেল যেগুলো মেজর সমস্যা, বড় সমস্যা চোখে পড়ে যায়, সেগুলো তো বাধ্যতামূলক ভর্তি হয়। তাছাড়া এরকম নিষ্পাপ খুব কমই আছে, ফোনে টুকটাক সমস্যা পড়ে তখনই বিক্রি করে। এরকম মানুষ খুব কমই আছে যারা হচ্ছে যে নতুন একটা নিবো, এক্সচেঞ্জে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ ফোন। এরকম ফোন খুব কমই সেল করে, বা সেল করলেও এগুলো হাতে থেকেই বিক্রি হয়ে যায়, বা শপে যাওয়ার সাথে সাথে ওনারাই রেখে দেয়, বা ওনাদের যদি ফেভারিট ভালো কোনো কাস্টমার থাকে ওনাদেরকে দিয়ে দেয়। মানে আমরা রেগুলার কাস্টমার ওইসব জিনিসগুলো হাতে খুব কমই পাই। সো আপনি যেই চিন্তাধারা থেকে ফোনটা নিচ্ছেন যে ফোনটার ক্যামেরা অনেক ভালো থাকবে, ফোনটার পারফরমেন্স অনেক ভালো, যেহেতু এটা একটা ফ্ল্যাগশিপ ফোন, আসলেও আপনি কেনার পরে কি সেই জিনিসটা পাচ্ছেন? না, এটা কখনোই সম্ভব না। একটা ফোন মূলত টার্গেট নিয়ে বানায় যে 5 বছর, এটা হচ্ছে লং টাইম বলে যে 5 বছর ঠিকঠাক মতো চলবে, তারপরে কিন্তু ফোনের পারফরমেন্সগুলো কমে যায়। সো এরকম একটা টার্গেট কিন্তু কোম্পানিরও থাকে। এখন একটা ফোন যদি 15 বছর ওনারা টিকায়, ওনাদের বাকি ফোন যে বছর বছর বের করতেছে সেগুলো কি আপনি আর কিনবেন? এটা কখনোই না। তবে আমি আমার রিয়েল যে এক্সপিরিয়েন্স আছে সেটা থেকে বলতেছি, বা আমার কাছে যতগুলো রিপোর্ট আছে, একটা ইউজড ফোন কেনার পরে সাপোজ আপনি 30,000 টাকা একটা iPhone বা Samsung নিলেন, যে ফোনটা একসময় লাখ টাকা দামে ছিল। সো এই ফোনটার অবস্থা এখন কি পরিমাণ নিচে নামলে এটা 30,000 টাকায় বিক্রি করছে, এটা আপনিও জানেন, এটা আমিও জানি। সো ক্যামেরা টুকটাক ভালো, যেহেতু অনেক আগের ভালো লেন্স ব্যবহার করা হয়েছে, ক্যামেরা ভালো, কিন্তু দেখা গেল যে আমরা শ্যুট করলাম, ভিডিও করলাম বা ফোনটা ইউজ করতে গেলে ব্যাটারি ব্যাকআপ তেমন পাচ্ছি না, হিটিং ইস্যু থাকে, এরকম সমস্যা থাকে। আচ্ছা, এটা হচ্ছে কোনো মতে মানায় নেওয়া, তারপরও চলা যায়। ব্যাটারি ব্যাকআপ এই জিনিসটা সমস্যাটা সবচেয়ে বেশি হয়, তারপরও মানায় নিয়ে চললাম, এটা মানায় নিয়ে চলা যায়, চললাম। ডিসপ্লে চলে যায়, মাদারবোর্ড চলে যায়, এরকম অহরহ সমস্যা আছে। সবাই তো আর ইউটিউবার না যে আপনাকে হচ্ছে ভিডিওর সামনে এসব বলবে। এরকম যারা ভুক্তভোগী আছে প্রচুর পরিমাণে আছে, এগুলো হচ্ছে মাটি চাপা পড়ে থাকে, যে মারা খায় তার তো মন ভেঙেই যায়, কিন্তু এরকম সমস্যা কিন্তু হিউজ হচ্ছে। সো অবশ্যই সাবধান। আমার একটা ফ্রেন্ড একটা ইউজড ফোন কিনছে, লাখ টাকার একটা ফোন 25,000-এ। ফোনটা হচ্ছে এই অল্প কয়েকদিন, সপ্তাহখানেক 8-10 দিন ব্যবহার করার পরেই ডিসপ্লেটা চলে গেছে। পরে ডিসপ্লের দাম হচ্ছে 20,000 টাকা। সম্ভব ফোনের দাম 25,000 দিয়ে কিনছে, এখন 20,000 টাকা দিয়ে ডিসপ্লে লাগাবে, মানে আপনার ফোনের ভ্যালু কমে গেছে। বাট নতুন ডিসপ্লে লাগাইতে গেলে কিন্তু মানে সো মাচ অনেক বেশি খরচ পড়ে। সো লাগাইনি, একটা নকল ডিসপ্লে লাগাইছে, বেশি না মানে 3-4 দিনও টিকলো না, ওই ডিসপ্লেটাও চলে গেছে। পরে এখন আরেকটা লাগাইছে, ওইটা চালাইতেছে। আরেকটা বাইরে থেকে শুনলাম উনি হচ্ছে ইউজড ফোন কেনার পরে কিছুদিনের ভিতরে মাদারবোর্ড চলে গেছে। ফোন যেই টাকাতে কিনছে, ফোন কিনছে সাপোজ 60,000 টাকা, মাদারবোর্ডের দাম 70,000 টাকা। তো 25,000 টাকা দিয়ে ফোন কিনলো, প্রথমে একবার 6,000 দিয়ে ডিসপ্লে লাগাইছে, পরে আবার 6,000 দিয়ে লাগাইছে, 12,000। কত টাকা হইলো? তো প্রথমেই যদি 35-37 হাজার টাকা দিয়ে একটা নতুন ফোন কিনতো, অন্তত 2 বছর আর পিছে ঘুরা তাকাইতে হইতো না, বা তেমন কোনো একটা প্রবলেম হইতো না। এখন কথা হচ্ছে আপনারা যদি একটা নতুন ফোন কিনেন, দেখা গেল যে আপনার বাজেট 20,000 টাকা, 25,000 টাকা বা 30,000 টাকা, যার যেই বাজেটই থাকুক না কেন, সেই বাজেটেই আপনি যদি চান যে অনেক ইউটিউবার আছে, অনেকের রিভিউ আছে, আপনি দেখে যাচাই বাছাই করে 25,000 টাকা বাজেটে যেই ফোনটা বেস্ট সেইটা নেওয়ার চেষ্টা করেন, বা 30,000 টাকা বাজেটে যেই ফোনটা বেস্ট, যেই ফোনটা ভালো, যেই ফোনটা ভ্যালু ফর মানি, সেই ফোনটা নেন। যেহেতু ফোনটা নতুন, সব পার্টসপাতিও নতুন, সাথে ওয়ারেন্টি গ্যারান্টিও থাকে, আপনি 1.5-2 বছর 3 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে। সো তারপরে যা দেখা গেল যে টুকটাক সমস্যা হইতে পারে, যেহেতু ইলেকট্রিক ডিভাইস, বা অনেক সময় দেখা গেল যে নতুন ফোনেও হয়, তবে যেহেতু পার্টসপাতি সবই নতুন থাকে বা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, আপনার ফোনে প্রবলেম হইলেও তেমন একটা সমস্যায় বা তেমন একটা লসে পড়তে হয় না।
আমার কথার মানে হচ্ছে আপনি যদি একটা ফোন লং টাইম দীর্ঘদিন ব্যবহার করতে চান, নিশ্চিন্তে অবশ্যই চেষ্টা করবেন আপনার যেই টাকা বাজেট ওই টাকায় একটা নতুন ফোন নেওয়ার জন্য, তাহলেই শুধুমাত্র আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখন আমার এই কথাগুলো শুনে অনেকেই বলবে যে ভাই তাহলে কি Used Phone কিনবো না? হ্যাঁ, অবশ্যই কিনবেন। কারা কিনবেন? যাদের হচ্ছে বাজেট কম, বাজেট স্বল্প, তারা অবশ্যই চেষ্টা করবেন কম বাজেটে একটা Used Phone নেওয়ার জন্য। কিন্তু যখন আপনার বাজেট থাকবে 80,000 টাকা, ওই বাজেটে আপনি Used না নিয়ে ওই বাজেটে নতুন নেন, ভালো ফোন পাবেন। যখন আপনার বাজেট থাকবে 50,000 টাকা, অবশ্যই সেই বাজেটে চেষ্টা করবেন একটা নতুন ফোন নেওয়ার জন্য। এখন আপনার বাজেট 50, আপনার টার্গেট হলো S24 ultra। ওই বাজেটে যদি S24 ultra নিতে চান, একটু ডিসপ্লে ইস্যু থাকবে, একটু এই সমস্যা ওই সমস্যা। সো 50,000 টাকা দিয়ে একটা সমস্যাযুক্ত একটা অসুস্থ মানে একটা নষ্ট গাড়ি কিনা পরে কয়দিন পর পর গ্যারেজে দৌড়াদৌড়ি, সেটা কিন্তু আরো বেশি প্যারার। সো ওই বাজেটে যদি একটা নতুন ফোন নেন, আপনি কিন্তু নিশ্চিন্তে চালাতে পারবেন 2 থেকে 3 বছর। আমি যদি আমার ব্যক্তিগত মতামত বলি, তাহলে Used Phone কেনার বিপক্ষে আমি কিন্তু প্রথম থেকে, কিন্তু তারপরেও অনেককে সাজেস্ট করে থাকি। দেখা গেল যে আপনাদের বাজেট স্বল্পতার কারণে সাজেস্ট করি, আপনার 30,000 টাকায় ভালো ক্যামেরা ফোন চান, সেক্ষেত্রে আমার বলতে হয় যে একটু ব্যাটারি ট্যাটারি সেদিক দিয়ে আপনারা ম্যানেজ করে নেবেন। তবে আমি হচ্ছে সাজেস্ট করলেও ভালো মতো দেখে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কিন্তু আপনার। তবে এখানে অনেকে কমেন্ট করে, এগুলো হচ্ছে ইলেকট্রিক ডিভাইস, অনেকেই কমেন্ট করে যে ভাই S21 ultra বা S22 ultra ওইগুলো কিনলে কোনো সমস্যা হবে কিনা। এখন ভাই এই সব অ্যান্সারগুলো আমি কিভাবে দিই বলেন? আমি S24 ultra নতুন কিনছি, তাতেই আমার সমস্যা শেষ নেই, আর আপনার তো Used Phone তাও অনেক বছর আগে। সো আমি পুরোপুরি আশাবাদী, আমি যেভাবে বোঝানোর চেষ্টা করছি, যারা ফুল ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।